হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আবার চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে। আজকে তোমাদের সাথে শেয়ার করবো আমি সারাটা দিন কিভাবে কাটালাম। আজকে তো সবাই জানোই খুব বৃষ্টি হচ্ছে, সারা দিন একদম সকাল থেকে শুরু করে বিকাল পর্যন্ত লাগাতার বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টির দিনে ঘরে বসে কী আর করব। বসে থাকা ছাড়া তো কোনো উপায় নেই, আর গল্প করা ছাড়াও কোনো কাজ নেই। তাই কি করব, তাই চুপচাপ বসে বসে একটু বাদাম খাচ্ছিলাম। ওপরেই ছিলাম আজকে, নিচে বেশি ছিলাম না, কারণ নিচেটা প্রচণ্ড অন্ধকার লাগছিল, তাই ওপরেই বসেছিলাম। ওপরে বসে বসে আমরা বাদাম খাচ্ছিলাম, সাথে আমার দিদিও ছিল, তাই আমরা দুজনে বাদাম খেতে খেতে গল্প করছিলাম। আর গল্প, তারপর তোমরাই বলো, বৃষ্টির দিন ভালো লাগে নাকি রোদ ভালো লাগে? আমার তো বৃষ্টিও ভালো লাগে, রোদও ভালো লাগে। আর যা গরম পড়েছিল তার মধ্যে বৃষ্টিটা অনেকটাই স্বস্তি দিয়েছে। তারপর দেখো বাইরের ওয়েদারটা এতটাই ভালো লাগছে, তাই ক্যামেরা বন্দি করে তোমাদের সাথে শেয়ার করলাম। কি সুন্দর বৃষ্টি পড়ছে আর চারদিকটা পুরো সবুজ, এই জন্যই আমার ওপরটা বেশি ভালো লাগে, নিচেটা প্রচণ্ড অন্ধকার। যদিও একদিন তোমাদের সাথে আমি আমার হোম ট্যুর শেয়ার করব, অবশ্যই করব, যে নিচেটা আমাদের পুরোটাই অন্ধকার, পুরোটাই ঘেরা, কিন্তু ওপরটা পুরো খোলামেলা, একদম খুব ভালো লাগে। তাই তোমাদের সাথে ভাবছি একদিন আমার হোম ট্যুরটা অবশ্যই শেয়ার করব। আমার ভিডিওগুলো ফলো করতে থাকো, নিশ্চয়ই তোমাদের সাথে হোম ট্যুর শেয়ার করবো। তারপর দেখো সকালে প্রতিদিনের মতো আমি আজকেও ভাত খাচ্ছি। তো আমরা বাঙালি তো ওই জন্য রোজই আমি ভাত খাই। তারপর দেখো এখানে আমি হেয়ার কেয়ারের কিছু জিনিস নিয়ে নিয়েছি, যেমন মৌরির হেনা। তো মৌরির হেনার মধ্যে আমি কী কী দিয়ে হেয়ারে ইউজ করি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখো প্রথমে আমি সব জিনিসপত্র নিয়ে নিয়েছি, তারপর একটা খালি বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি যে হেনা দিয়ে দিলাম। আর জানো তো এক একটা হেনা এক এক রকমের কালার ছিল, কিন্তু সবকটা একই ব্র্যান্ডের ছিল আর প্রত্যেকটা কিন্তু বার্গেন্ডিই ছিল। তবুও দেখো কালারগুলো কিন্তু আলাদা আলাদা। কী আর করা যাবে, দোকানদার দিয়ে দিয়েছে। তারপর দেখলাম না ডেটটাও ঠিক আছে। তারপর দেখো এর মধ্যে একটা ডিম দিয়ে নিলাম। তো ডিমের কুসুমটা দেওয়া একদমই উচিত ছিল না, কিন্তু পড়ে গেছে, তো কী আর করা যাবে, পড়ে গেলে তো কিছু করার নেই। তো দেখো আমরা ডিম দিয়ে করে নিচ্ছিলাম। আর যারা যারা একটু বাউন্সি হেয়ার চায় তাদের জন্য ডিমের কুসুমটা ঠিক আছে। তো এর মধ্যে কিন্তু কুসুমটা পড়েই গেল, কী আর করা যাবে। তো ডিমের সাদা অংশটা নেওয়ার কথা ছিল, কিন্তু এখানে কুসুমটা পড়ে গেছে, কিন্তু সেকেন্ডটা আমি কিন্তু একদমই ফেলতে দিইনি। তো দেখো তারপর এই সব কিছু নিয়ে কফি, একটু টক দই, এই সব কিছু নিয়ে একটু ভালো করে এটা ফেটিয়ে নিতে হবে। তো ফেটিয়ে নেওয়ার পর তারপর এটা হেয়ারে দিতে হবে। তো হেনা তো সবাই এভাবে ইউজ করে, আমিও এভাবে ইউজ করি, কিন্তু খুবই কম ইউজ করি। আমি হেনাটা বেশি একটা ইউজ করি না। কিন্তু আমার হেয়ার কেয়ারের আর একটা সিক্রেট আছে, সেটা তোমাদের সাথে আমি পরবর্তী কোনো ভিডিওতে শেয়ার করে দেবো। সেটা হলো অ্যালোভেরা। আমি অ্যালোভেরা কীভাবে হেয়ারে ইউজ করি সেটা কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করব, তো একটু ওয়েট করতে হবে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করতে হবে, আর কমেন্ট করতে হবে। কমেন্ট যদি বেশি আসে তাহলে আমি অবশ্যই তোমাদের সাথে আমার সিক্রেট হেয়ার কেয়ারের রুটিনটা শেয়ার করব। তো তারপর দেখো আমি এভাবেই হেনাটা তো মিক্স করে নিলাম। তারপর দেখো এই যে মা দেখেছি আজকে নতুন এক রকমের মাছ এনেছে, তো তোমরা কমেন্ট করে জানাও এটা কি মাছ। তো এই মাছটা আমার কাছে খেতে খুবই ভালো লাগে, ভাজাটাও খুব ভালো লাগে আর ঝোলের মাছটাও খুব ভালো লাগে। তোমরা কারা কারা এই মাছটা খেতে পছন্দ করো আর এই মাছের নাম কি সেটা কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলো না। তারপর দেখো এভাবে মাছ কেটে নিচ্ছে। তো আমি তো মাছ একদমই কাটতে পারি না, আমি তো মাঝে সাঝে ইউটিউব দেখেও মাছ কাটি, আমার দিদিও সেম। তো মাছ কাটতে তো আমরা একদমই পারি না। আর তারপর দেখো এই যে মা আমাকে মাছ কাটা শেখাচ্ছিল। তো এই মাছগুলো তোমরা কে কে খেয়েছো সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। আর এই মাছগুলো আমরা ছোটোবেলাতে জানো তো পেটগুলো ফুলিয়ে দিতাম, তাই এটার মাছ আমরা জানি ট্যাপা মাছ হিসাবে। তারপর দেখো এখানে আমার দিদি আমার জন্য আঞ্জির এনে দিল। তারপর দেখো কিছু ড্রাই ফ্রুটসও এনে দিয়েছে, কারণ আমি একবারে বেশি ড্রাই ফ্রুটস খেতে পারি না, তাই অল্প অল্প করে বারবার খাই। তো তারপর দেখো এখানে আমি কিছুক্ষণ বসার পর তারপর আমি এখানে একটু বেদানা খাচ্ছিলাম। তো কিছুক্ষণ পর পর কিছু খেতেই থাকি, কি আর করা যাবে, আমার আবার কিছুক্ষণ পর পরই খিদে পাই, তাই খেতেই হয়। তারপর দেখো মা আজকে বিরিয়ানি রান্না করেছে। বিরিয়ানিটা কিন্তু প্রচণ্ড ভালো হয়েছিল, যদিও একটু সাদামাটা দেখতে লাগছে, কারণ আমরা ফুড কালারটা ইউজ করি না। দোকানে যেহেতু ফুড কালার ইউজ করে আর ওটা আমাদের শরীরের পক্ষে ভীষণই ক্ষতিকারক, তাই বাড়িতে করবো আর ফুড কালার কেন ইউজ করবো, ওই জন্য আমরা ফুড কালার একদমই ইউজ করিনি। তাই আমাদের বিরিয়ানিটা হচ্ছে সাদামাটা, কিন্তু খেতে কিন্তু বহুত টেস্টি হয়েছিল। তাই আমরা ফুড কালার ছাড়াই বিরিয়ানি রান্না করি বাড়িতে। আর বাড়িতে বিরিয়ানি বানিয়ে খেতে আমার বেশি ভালো লাগে, দোকানে বিরিয়ানি খেতে একদমই ভালো লাগে না। তারপর দেখো আমরা দুপুরের খাওয়া এখানে শেষ করেছি। তারপর দুপুরে খাওয়ার পর আমি ফল খেয়ে নিয়েছি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।